কমলালেবুর মতো গোল এবং দুপাশে খানিকটা চ্যাপ্টা পৃথিবী। বিজ্ঞানীরা এভাবেই পৃথিবীর আকার বর্ণনা করেছেন। গোলাকার এই পৃথিবীতে যেমন বিচিত্র বহু জাতি আছে, তেমনি আছে বিচিত্র দেশও। এইসব দেশের কোনো কোনোটিতে কোটিপতি মানুষের সংখ্যাই বেশি, আবার কোনো দেশের মোট জনসংখ্যার নব্বই ভাগই বেকার, আবার কোনো দেশের জনসংখ্যা মাত্র একজন। এই প্রতিবেদনে এমন বিচিত্র সব দেশের কথা জানাবো, সাথে থাকার আমন্ত্রণ। কোটিপতিদের দেশ। শুধু কোটিপতি বললে ভুল হবে, বরং বলা উচিত হাজার হাজার কোটি টাকার মালিকদের দেশ মোনাকো। জনসংখ্যার বিপরীতে এত ধনীদের আবাস বিশ্বের আর কোনো দেশে নেই। আয়তন মাত্র দুই বর্গ কিলোমিটার, কিন্তু ধনকুবের ও তারকাদের প্রাসাদের ছড়াছড়ি এই দেশে। মোনাকোকে বড়লোকেরা বেছে নিয়েছেন বিনোদন আর আয়েশের আবাসস্থল হিসেবে। এখানে রয়েছে খেলার মাঠ, দামি রেস্টুরেন্ট, হোটেল আর ক্যাসিনো। সারা পৃথিবী থেকে বিত্তবানরা এই দেশে আসে টাকা ওড়াতে। মোনাকো ইউরোপের দেশ। এর একদিকে ফ্রান্স আর তিন দিকে মেডিটেরেনিয়ান সমুদ্র। প্রাকৃতিক সৌন্দর্যে মাখামাখি মোনাকোর জনসংখ্যা প্রায় চল্লিশ হাজার। তবে দুই বর্গ কিলোমিটারের এই দেশে মানুষের ভিড় চমকে দেওয়ার মতো। বলা হয় মোনাকোতে মানুষের চেয়ে গাড়ির সংখ্যা বেশি। এই দেশে গাড়ির রেসিং ফর্মুলা ওয়ানের আয়োজন করা হয়। চার বর্গমিটারের মাইক্রোনেশন। ইদানিং প্রায়ই শোনা যায় কয়েকজন মিলে স্বাধীন দেশের ঘোষণা দিয়েছে। এই দেশগুলোতে নাগরিক সব মিলে দুজন কি দশজন। এগুলোকে আসলে বলা হয় মাইক্রোনেশন। নতুন দেশ হিসেবে কেউ যদি কোনো ভূখণ্ড স্বাধীন বলে দাবি করে, তবে তাকে মাইক্রোনেশন হিসেবে আখ্যায়িত করা হয়। তবে আন্তর্জাতিকভাবে এ দেশগুলোর কোনো স্বীকৃতি নেই। আন্তর্জাতিক কোনো সংগঠনও এ দেশগুলোকে মেনে নেয় না। কেবলমাত্র কারো দখলদারি না থাকায় এ দেশগুলোর দাবির কথা জানা যায়। পৃথিবীতে বহু মাইক্রোনেশন বা ক্ষুদ্র দেশ রয়েছে। এগুলোর মধ্যে কোনোটি পাহাড় চূড়ায়, কোনোটি আবার সমুদ্রের মাঝে, কোনোটি মরুভূমির মাঝে নো ম্যানস ল্যান্ড। মাইক্রোনেশনগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত Sea Land. এর পুরো নাম প্রিন্সিপালিটি অফ Sea Land. ইংল্যান্ডের সাফলক উপকূল থেকে প্রায় বারো কিলোমিটার গভীরে এই ভাসমান দেশের অবস্থান। সিল্যান্ডে জায়গা মাত্র চার বর্গমিটার। আসলে এটি একটি টাওয়ার। সমুদ্রের মাঝে তৈরি এ টাওয়ারকেই আলাদা দেশ হিসেবে দাবি করেন পেডি রয় বেটস। বেটস নিজেকে প্রিন্স দাবি করে এ স্বাধীনতার ঘোষণা দেন উনিশশো সাতষট্টি সালে। বেটস মারা যাওয়ার পর সিল্যান্ডের নাগরিক এখন একজন, তার ছেলে মাইকেল।
একজনেরও দেশ আছে। শুধু Sea Land নয়, মাইক্রোনেশিয়ার ধারণা আপনাদের আরও দিতে পারি। যেমন ধরুন এই দেশ। মাইক্রোনেশিয়ার ধারণা থেকে ভারতের এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার একাই ঘোষণা দিলেন আলাদা দেশের। দুই দেশের সীমান্ত অঞ্চলের নো ম্যানসল্যান্ডে এই কাজ করেন সুযশ দীক্ষিত। ঘুরতে গিয়ে নিজেকে একটি দেশের রাজা হিসেবে দাবি করেন। মিশর ভ্রমণে গিয়ে বীর তোয়াইয়ে যাওয়ার পরিকল্পনা নেন তিনি। মিশর ও সুদানের মধ্যকার এ এলাকাটি কোনো দেশের আওতায় পড়ে না। নিজে ছয় ঘন্টা গাড়ি চালিয়ে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছান সুযশ। তারপর নিজেকে সেখানে রাজা ঘোষণা করেন। নিজ দেশের একটি পতাকা ও কিছু গাছের বীজ বপন করে রাজত্ব প্রতিষ্ঠা করে আসেন। ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়েছেন রাজ্যের নাম কিংডম অব দীক্ষিত। ওই পোস্টে নিজের দেশের জাতীয় পতাকাও প্রকাশ করেছেন তিনি। শুধু তাই নয়, জাতীয় প্রাণী হিসেবে টিকটিকির নামও ঘোষণা দিয়েছেন তিনি। পাশাপাশি নিজের ভাইকে দেশের কার্যনির্বাহী প্রধানমন্ত্রী ও সামরিক প্রধান হিসেবে নিয়োগ দিয়েছেন। বাবাকে জন্মদিনের উপহার হিসেবে দেশটির রাষ্ট্রপতির দায়িত্ব তুলে দিয়েছেন। তবে কিং দীক্ষিত প্রথম ব্যক্তি নন যে এখানে রাজত্বের দাবি করেছেন। এর আগে এক আমেরিকান নাগরিক নিজের মেয়েকে এ অঞ্চলের রাজকুমারী বানানোর লক্ষ্যে এখানে এসেছিলেন। নব্বই ভাগ বেকারের দেশ। মালদ্বীপকে পৃথিবীর সবচেয়ে ছোট দ্বীপদেশ বলে ভুল করেন অনেকে। আসলে সে খ্যাতির দখল হবে নাউরুর। মাত্র একুশ বর্গ কিলোমিটার বিস্তৃত এ দেশ আবার জলে বিস্তৃত আছে আধা বর্গ কিলোমিটার। ওশেনিয়া অঞ্চলের এ দেশকে অনেকে অস্ট্রেলিয়ার কোনো দ্বীপ বলেই মনে করতেন। তবে Nauru কিন্তু স্বাধীন একটি দেশ। Nauru আলোচনায় আসে উনিশশো আশি সালে। ফসফেট উত্তোলন করতে গিয়ে এখানে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল। নাউরুতে এখন জনসংখ্যা দশ হাজারের কিছু বেশি। এ জনপদের মধ্যে মাত্র এক হাজার জনের চাকরি দিয়েছে Nauru সরকার। বাকি সবাই বেকার, মানে বেকারত্বের হার এখানে শতকরা নব্বই ভাগ। নাউরুকে অনেকে মোটা মানুষের দেশও বলে থাকেন। দশ হাজার জনের মধ্যে সাড়ে নয় হাজার মানুষই অতিরিক্ত মেদ ভুঁড়ি বা স্থূলতায় ভুগছেন। যে দেশে কোনো বেকার নেই। ইতালির পেনিনসুলা, চারদিকে অ্যাপাইন মাউন্টেন, পাহাড় দিয়ে ঘেরা ছোট্ট একটি দেশ সান মারিনো। জনসংখ্যার দিক দিয়ে ইউরোপের তৃতীয় ক্ষুদ্রতম দেশ এটি। একষট্টি বর্গ কিলোমিটার বিস্তৃত সান ম্যারিনোতে এখন জনসংখ্যা সাড়ে তেত্রিশ হাজার। বিশ্বের পঞ্চম ক্ষুদ্রতম দেশ এটি। এছাড়াও সান ম্যারিনোকে বলা হয় বিশ্বের স্বাধীন দেশগুলোর মধ্যে সবচেয়ে পুরনো। সান মারিনোর অর্থনৈতিক অবস্থা খুবই ভালো। জিডিপির হিসেবে ইউরোপের ধনী দেশগুলোর একটি। সান মারিনোতে একজনও বেকার নেই, কম বেশি সবাই উপার্জনের সঙ্গে যুক্ত। শহরের পথঘাট সবসময় কোলাহলে ঢাকা থাকে। সান মারিনোর মাউন্ট তিতানো পর্যটকদের মুগ্ধ করে।
পৃথিবীর সবচেয়ে ছোট দেশ। ইতালির রাজধানী রোমের অভ্যন্তরে একটি শহর, স্বাধীন স্বীকৃত একটি রাষ্ট্র ভ্যাটিকান সিটি। খ্রিস্টীয় ধর্মগুরু পোপ পরিচালনা করেন এ দেশ। একশো দশ একর জমি বিস্তৃত এ দেশের বাসিন্দার সংখ্যা মাত্র এক হাজার। জমি ও জনসংখ্যার বিবেচনায় আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিশ্বের সবচেয়ে ছোট দেশ এটি। স্বাধীন দেশ বলে স্বীকৃত হলেও ভ্যাটিকান সিটিকে বিশ্বের আর সব ক্ষমতাসীন রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে তুলনা করতে চায় না ভ্যাটিকানবাসী, যে কারণে এই দেশের কোনো সেনাবাহিনী নেই। তবে ইতালির একশো দশ জন সেনা ভ্যাটিকান সিটির পূর্ণ নিরাপত্তা দিয়ে থাকে। ধর্মগুরু পোপ ভ্যাটিকানের সেরিমোনিয়াল চিফ হিসেবে অভিহিত হয়ে থাকেন। ভ্যাটিকান পূর্ণ রাষ্ট্রের মর্যাদা পেয়ে থাকে। এখানকার শাসন ব্যবস্থায় নিজস্ব একটি পদ্ধতি ও রীতি আছে। আজ এ পর্যন্তই। দেশ বিদেশের নানা ঘটনা ও তথ্য নিয়ে আবারও হাজির হব অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো ও সুন্দর থাকুন, আমাদের সাথে থাকুন।